আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেখেন, আমি আমার ক্ষেতে মিষ্টি কুমড়া এবং কি বিলাতি যেটাকে বলি, তো এই ক্ষেত্রে আমি সাধারণত ছত্রাকনাশক ব্যবহার করতে এলাম। দেখেন, ছত্রাকনাশক এবং কি সাথে কীটনাশক ব্যবহার করতে এলাম। তো কিভাবে দিতে হয় বা কীভাবে গুলতে হয়, কতটুকু দিতে হয় তাই মূলত আমি দেখিয়ে দিতেছি। দেখেন, এক প্যাকেট মাত্র 50 গ্রাম থাকে। এটা কিন্তু তিন ভাগ করবেন, তিন ভাগ করে দেখা গেছে এক ভাগ আমি দিতেছি। এই দেখেন, আনুমানিক তিন ভাগ করেছি। তারপর এ দেখেন, চাচা আমার সাথে সহযোগিতা করতেছে। চাচা বলে বিষ বলে দেখতেছে, চাচা নিয়ম দেখতে আমার ক্ষেত্রে চলে আসলো। তো এ দেখেন, আমার কিন্তু ছত্রাক দেওয়া শেষ। এখন আমি কীটনাশক ব্যবহার করব। এ দেখেন, রিপেল নামে এই কীটনাশকটি হালকা পরিমাণ দেব। করমিল এমজেড, ছত্রাকের নাম হলো করমিল এমজেড। ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে আপনারাও আপনাদের শখের সবজি খেতে সুন্দরভাবে স্প্রে করতে পারবেন। এ দেখেন, আমি কিন্তু রিপেল এক কুলুপ দিতেছি, এক কুলুপ দিলাম, রিপেল এক কুলুপ দিলাম, কারণ আমার পাতা মাঝখানে দেখা গেছে একটা দুইটা করে পোকা আক্রমণ করার চেষ্টা করতেছে। তাই আগ থাকতেই সতর্ক থাকা ভালো, কেননা সতর্ক না থাকলে তাহলে অবশ্যই কিন্তু আপনার গাছগুলি নষ্ট করে ফেলবে। এই দেখেন ধুলো বলে আছে কিনা, তাই আমি মনে পরিষ্কার করে নিয়ে এই দেখেন নাড়াচাড়া দিতেছি। তো এই যে ভালোভাবে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে তারপর স্প্রে করবেন। পরে এই দেখেন, আমি এই যে দেখাচ্ছি যে করমিল এমজেড, এটা কিন্তু ছত্রাকটা সাধারণত গোলা কালার। দেখেন, আমি কিন্তু রিপেল সব মিক্সার করে নিলাম। দেখেন, এখন আমি ট্যাঙ্কিটা কিন্তু মেরে নিলাম। তো এখন আমার ক্ষেতে, তো ভিডিওটা ভালোভাবে দেখবেন, তা না হলে কিন্তু কোনো কিছুই বুঝবেন না, কারণ ভিডিওর মাঝখানে সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা। এ দেখেন, এই যে আমার ক্ষেত প্রথম থেকে শুরু করতেছি। ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন কীভাবে স্প্রে করতে হয়, কোন সময় স্প্রে করতে হয়। বিষ স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আসরের পরে বিষটা স্প্রে করার চেষ্টা করবেন। তো এই দেখেন, এটা কিন্তু আমার একদম ছোটো গাছ, হ্যাঁ ক্ষেত বর্গের দুইটা তিনটা ছোটো গাছ আছে, একদম ছোটো ছোটো। তো এই দেখেন আমার গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এ দেখেন আমার ক্ষেতের বয়স কিন্তু 34 দিন, 34 দিন। এটা কিন্তু আল্লাহর মধ্যে 60 দিনের মাঝখানে ফলন আসবে ইনশাল্লাহ, কারণ শাখা পোশাখা অনেক সুন্দর হয়ে গেছে। এ দেখেন কিভাবে বীজ দিতে হয় তাই মূলত দেখিয়ে দিতেছি। এই দেখেন, বীজটা কিন্তু ঢুকে ঢুকে স্প্রে করবেন, যে ডুগাটা মানে আগাটা স্প্রে করবেন খুব কম পরিমাপে। আর এই দেখেন বডিটা স্প্রে করবেন একটু বেশি, কেননা বডিটার পোকায় আক্রমণটা একটু বেশি থাকে, কারণ আগা তো কোমল, যেটাকে নরম, নরমে একটু বেশি স্প্রে করলে দেখা গেছে আগা টুনটা বেঁকা হয়ে যাবে। তার জন্য সতর্ক থাকবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন, তাহলে অবশ্যই আপনারা সবজি খেতে লাভবান হতে পারবেন।
এই যে দেখেন, আমি কিন্তু আস্তে আস্তে স্প্রে করতেছি। বিষ দেওয়ার যে কোনো টাইম হলো এক বিকেলে। কীটনাশক, ছত্রাক এগুলি বীজ যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই বিকালে ব্যবহার করবেন। ভিটামিন সহ যদি ভিটামিন জাতীয় কোনো কিছু আপনার ক্ষেতে ব্যবহার করেন তাহলে অবশ্যই আসরের পরে, যেটাকে বলি আমরা হানাফির আজান বা আসরের নামাজের পর ইনশাল্লাহ ব্যবহার করবেন। তাহলে দেখা গেছে তাহলে ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না। আর অতি রোদে যদি আপনার ক্ষেত্রে বিষ ব্যবহার করেন তাহলে অনেকটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ দেখেন আমার ক্ষেতগুলো। তো এই যে এটা হলো লাল তীরের গাছ। এই গাছটি আমার এই চায়না 3 গাছের চেয়েও একটু ছোটো, কেননা কারণ এই গাছের বিচিগুলো একটু আগের দিকে রোয়া হয়েছে, যেটাকে বলে একটু বেসময় রোয়া হয়েছে। তো এই দেখেন আমার গাছগুলা, তো ভালোভাবে দেখবেন গাছ সম্পর্কে। এই কানা করে ফেলেছে দেখেই আমি কিন্তু রিপেল দিয়েছি। তো যারা সবজি গাছ লাগিয়েছেন বা সবজি করেন তারা অবশ্যই যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ আমাকে বলতে পারেন, আমার ভিডিও দেখতে পারেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনাদের অনেক উপকার আসবে। কেননা শখের সবজি বাগান যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা মন খারাপ হয়ে যায়। তো গাছের যত পরামর্শ আছে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমাকে নক দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আরও আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তারা যদি সবজি বাগান করে এবং কি দাদা দাদি যারা সবজি ক্ষেত করে বা শখ করে গাছ লাগায় তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তাহলে দেখা গেছে আপনি উপকৃত হলেন, আপনার আশেপাশের লোকেরাও উপকৃত হলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃষি বিজ্ঞান 999 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।